সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি কালো সাদা গার্মেন্টসের পাইকারি শোরুমে। দেখতে পাচ্ছেন কাস্টমাররা এভাবেই ঈদের মৌসুমে ব্যবসার জন্য পাইকারি নিচ্ছে। চমৎকার সব ঈদের কালেকশনগুলো কিন্তু চলে আসছে, হিউজ পরিমাণ কালেকশন আজকে দেখাবো। সঙ্গে থাকবেন আমাদের বড় ভাই হোসেন ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেকদিন পরে আপনাকে দেখলাম। ঠিক আছে,
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করব ব্যবসায়ীদের আজকে নেতে লেটেস্ট যা কালেকশন আসছে দেখানোর।
একদম সব নিউ কালেকশন, সব ঈদ কালেকশন।
তাই
এই কালেকশনগুলো নিতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এখনই চলে আসতে হবে, কারণ আপনি যদি নতুন কালেকশন নিতে চান, নতুনভাবে আপনি যদি দোকানটাকে সাজিয়ে রাখতে চান, তাহলে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান।
হুম কালো সাদা গার্মেন্টস। হুম
এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো থেকে একদম হিরো পর্যন্ত যা আইটেম লাগবে সব পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, একটা একটা করে দেখাই।
ওকে, দেখতে থাকি বস।
এই যে দেখেন, এই একটা পার্টি পরক, খুবই সুন্দর।
নিত্য নতুন পার্টি ফ্রকের মধ্যে, চমৎকার তো।
এটার ভিতরে সাইজ আছে, কালার আছে। ঠিক আছে, আপনারা খালি স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
ঠিক আছে, আপনাকে জাস্ট দেখায় দিলাম এক একটা নমুনা, এগুলা খালি স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন আপনার আনকমন। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
ঈদের লেটেস্ট পার্টি ড্রেস আসছে এগুলো কিন্তু। হ্যাঁ হুম এই যে দেখতে পাচ্ছেন,
ঠিক আছে, হ্যাঁ, সব নতুন, সব নতুন কালেকশন। এই যে দেখেন, সব নতুন কালেকশন।
এগুলো কি কি সাইজ গ্রুপ থাকবে ভাইয়া?
আপ হ্যাঁ, এগুলা সাইজ থাকবে প্রত্যেকটা বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, চৌত্রিশ আটত্রিশ সাইজ থাকবে, ষোলো বিশ। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
আচ্ছা আচ্ছা, হুম
এগুলো আপনারা আসলেই এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, সব নিত্য নতুন কালেকশন।
এই যে নিত্য নতুন কালেকশনগুলো চলে আসছে কিন্তু কালো সাদা গার্মেন্টসে, যারা যারা নিবেন।
এই কালেকশনগুলো আস নিতে হলে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, কালো সাদা গার্মেন্টস।
হুম
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
হুম
ঠিক আছে, এইভাবে আপনি যতগুলা ডিজাইন নেবেন, আপনি এক জায়গাতে এই ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, সুতির মধ্যে আসছে।
সুতির মধ্যেও আসছে না? আচ্ছা, দারুণ করছে ফ্রকগুলো কিন্তু।
ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, হাতা আছে, খুবই।
হ্যাঁ আচ্ছা, এটা কি, এটা যেমন কি গ্রুপের বস? এটা আটাই।
এটা আঠাশ বত্রিশ আছে, বাইশ ছাব্বিশ আছে।
হুম কাজগুলো সুন্দর আসছে।
ঠিক আছে, আপনার আপনার ষোলো বিশ আছে, সব আইটেম দেওয়া যাবে এগুলা। চৌত্রিশ আটত্রিশ আছে। ঠিক আছে, এই যে দেখেন, এগুলা সব কটন ভাই, পিওর কটন।
হুম হুম শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরা কেনার জন্য না।
হ্যাঁ, পাইকারি, খালি আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ
স্ক্রিনশট না দিলে আপনারা অর্ডার করতে পারবেন না।
হুম
স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে হবে।
হুম
ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
দেখেন ডিজাইনগুলো,
এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইয়া প্রোডাক্ট তো দেখাচ্ছি, প্রাইস কি জানাবেন না?
হ্যাঁ, প্রাইসটা আপনাকে যদি বলে দেই তাহলে তো আপনার ব্যবসার বিজনেসটাই তো আপনার ঠিক থাকবে না। ঠিক আছে, আপনাকে যদি প্রাইস বলে দেই তাহলে তো ব্যবসা আপনি যে নিয়ে করবেন আপনার গোমত থাকবে না। খুচরা কাস্টমার যদি আপনার যে কোনো মালের দাম যায় না যায়, তাহলে আপনার কিভাবে আপনি লাভ করবেন?
লাভ করবেন কিভাবে? তো প্রাইসটা জানবে কিভাবে কাস্টমার?
যদি বলে দেয় ভাই এই মালটা আপনার দুশো টাকা বিক্রি করি, এখন খুচরা কাস্টমার বলে ভাই আমাকে এক পিস দেন দুশো টাকা আপনি আপনাকে দিব, এটা হবে না।
হুম আচ্ছা
কারণ খুচরার দাম বলা যাবে না। আমাদের সর্বনিম্ন আর সর্বোচ্চ প্রাইসটা আপনাকে বলে দিব। ঠিক আছে, এই যে ডিজাইনগুলো দেখেন আপনি, প্রত্যেকটা আইটেম ফ্যান্সি এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, হুম খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে আসছে
ঠিক আছে, একদম নতুন, এগুলা নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
ঈদের স্পেশাল কালেকশন কিন্তু এগুলো। হ্যাঁ, হুম,
গরমের জন্য আপনার এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে কালো সাদায়। এই যে দেখেন দারুণ ডিজাইন।
ওয়াও, দারুণ একটা ডিজাইন, কালারও যেমন ডিজাইনও তেমন, কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আসছে।
আর ভাই প্রত্যেকটা ডিজাইন আনকমন।
হুম
রাশি আজকে দেখেন কি সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন ফেন্সি ফেন্সি।
হুম হুম
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, ঠিক আছে।
হুম
এই যে দেখেন,
অবশ্যই ব্যবসার জন্য যারা নিতে চান দ্রুত চলে আসেন, কালো সাদা গার্মেন্টসের নিত্য নতুন কালেকশন আসছে।
এই যে ভাইয়া আসলে কোয়ালিটিটা আপনারা আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কালো সাদা এত ধরনের কালেকশন কিভাবে বিক্রি করে।
হুম হুম
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন আনকমন।
হুম
আচ্ছা, এবার আপনার ছেলেদের কিছু রামপার সেট দেখাই। এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর।
কি গ্রুপ থাকবে এগুলা?
এগুলো আপনার এক দুই তিন চার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে দারুণ কোটি সেট, কটনের মধ্যে কিন্তু এগুলো।
এই যে দেখেন কোটি সেট, হ্যাঁ কোটি সেট। এই যে দেখেন রামপারের ডিজাইনগুলো দেখেন, আপনারা এগুলা দেখাবো সারাদিন শেষ হবে না, বাচ্চা দেখলেই পছন্দ করবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম
আসলে ভাই কোয়ালিটিগুলা দেখেন, আমি এগুলা আসলে সারাদিন বলবো, আপনি আইসা যদি পছন্দ না করেন।
হুম
এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, প্রত্যেকটা মাল আমাদের এক্সপোর্ট কোয়ালিটি আর বাইরের আপনার ফেব্রিক্স।
হুম হুম
এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি এক্সপোর্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলা সব চায়না ডিজাইন, সব চায়না। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন, ঠিক আছে।
হুম
কোটি সেটগুলা দেখছেন, খুবই ফ্যাশনেবল জিনিস, হ্যাঁ খুবই আরামদায়ক।
হুম এবং খুব আরামদায়ক হবে, সফট আছে কাপড়গুলো। হ্যাঁ,
খালি স্ক্রিনশট দিতে হবে ভাইয়া, যারাই দেখবেন স্ক্রিনশট দিতে হবে।
হুম
এ ধরনের ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন কালো সাদা গার্মেন্টসে। আর এটার ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন।
হুম
এই যে সারাদিন দেখাবো শেষ করতে পারবো না। এটা এক দুই তিন চার, ঠিক আছে, সব সাইজ আছে, আঠারো বিশ আছে, চোদ্দো ষোলো আছে, এগুলা সব আছে, বাইশ ছাব্বিশ আছে, দেওয়া যাবে।
হুম
আপনারা এগুলার সাইজ দেখবেন, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন আনকমন। এই যে দেখেন ওয়াও, এই যে এগুলার ডিজাইনগুলা দেখবেন, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনার ডিজাইন, কালার এবং কোয়ালিটি একশো পার্সেন্ট আপনাকে নিশ্চয়তা দিতে পারবো যে কালো সাদা আনকমন কিছু বিক্রি করে, ঠিক আছে।
হুম গেঞ্জি সেটের মধ্যেও আসছে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। হ্যাঁ, হুম
এই যে দেখেন,
সেট আইটেমের মধ্যে, হ্যাঁ চমৎকার সব কোটি পার্ট সেটের ভিতরে আসছে।
এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
হুম, নতুন নতুন ডিজাইন আছে।
এই যে আপনারা এখন আসলে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
দুই হাজার ছাব্বিশ সালের ঈদ স্পেশাল কালেকশনগুলো কিন্তু জিরো থেকে শুরু করে
একদম ছাব্বিশের আনকমন কালেকশন সব। এই যে একদম জিরো থেকে শুরু করে একদম সব সাইজ আছে।
গার্লস বয়েজ সকল প্রকার আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রাইস জানতে হলে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই।
আর সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে ভাইয়া?
এই যে দেখেন সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নেন, দশ লাখ টাকার মাল নেন, আপনি খালি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার যা প্রয়োজন আপনি সবই নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিডিও কলও চাইলে দেখে নিতে পারবে কাস্টমার, না?
হ্যাঁ দেখে নিতে পারবেন। এই যে দেখেন, আর আপনার সবচেয়ে ভালো হয় যেটা ভাই, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আপনি আসেন, আইসা আপনি বলবেন যে ভাই কালো সাদাতে যাব, আমরা নতুন নতুন মাল আনছি।
তবে আমাদের
এখন আপনাকে এখান থেকে দেখছেন পঞ্চাশটা ডিজাইন আপনাকে দেখাইছি, কিন্তু আরো যে এক হাজার ডিজাইন আছে ওগুলো আপনাকে দেখাইতে পারে না।
হুম হুম সব তো আর দেখাইতে পারি না। হ্যাঁ
এখন আপনার ওই এক হাজার ডিজাইন আসে দেখতে হবে, আপনি দেখে দেখে আপনার পছন্দ করে নিতে হবে।
হুম
এই যে দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
একটা ছোট্ট ভিডিওতে সব কিছু দেখানো যায় না।
এই যে এই যে কতক্ষণে দেখাইবো ভাই, এগুলা সারাদিন দেখাইবো আপনার শেষ হয় না।
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। তো আপনাদের ধারণা দেওয়ার মূলত মূল উদ্দেশ্য ভিডিওটা।
এই যে এই যে এই যে ধারণা দিলাম খালি যে আইটেমগুলো আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, যে কালো সাদা আসলে এই আইটেমগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ সবই চায়না, ঠিক আছে?
হ্যাঁ, চায়না ফেব্রিকের এই যে দেখেন টি শার্টগুলো, হ্যাঁ সুন্দর। আচ্ছা,
চায়না ব্যাকে পায় না। এই যে দেখেন
তো এছাড়াও আপনাদের আইটেম কি কি থাকে বস?
ভাই, আমাদের জিরো আইটেম, নিউবর্ন বাচ্চার আইটেম, ফতুয়া আইটেম, শার্ট আইটেম, কি চান একটা প্রতিষ্ঠানে আসলে আপনি লেডিস আইটেম, টপস আইটেম, সব আইটেম এক জায়গা থেকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে দোকান সাজায় নেওয়ার মতো মাল এক জায়গা থেকে পেয়ে যাবে, একবারে অ্যাঙ্কার সেট থেকে শুরু করে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাঙ্কার সেট থেকে শুরু করে।
ভাই আসলে খালি অ্যাঙ্কার না ভাই, অ্যাঙ্কার আছে, সাইড পাড়া আছে, বুক পাড়া আছে, সেন্টু গেঞ্জি আছে, ন্যাপি আছে, এরকম আপনারা কত কিছু দিয়ে বুঝাবো ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
বুঝাইলে সারাদিন শেষ হবে না। ভিডিও হইছে যত ছোট করবেন তত মানুষ দেখবে বেশি, আর তত মনে করেন আপনার অর্ডার পড়বে বেশি ইনশাল্লাহ।
ওকে। তো ইনশাল্লাহ অবশ্যই আসবেন, আমাদের পক্ষ থেকে দাওয়াত থাকবে। দর্শক, চমৎকার একটা দোকান, এখানে কিন্তু প্রতিষ্ঠানে অনেক কালেকশন থাকে, আপনারা আসেন, দেখেন, ভিজিট করে মনের মতো করে কালেকশনগুলো নিয়ে যান। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।